এই দুনিয়াতে সবথেকে বেশি ব্যবহৃত মিথ্যে কথাটি হলো I am fine. আর এই দুনিয়াতে মানুষের সবচেয়ে পছন্দের অক্ষর হলো পি। প্রত্যেকটি মানুষ সারা জীবন পি এর পেছনে ছুটতে থাকে। মানুষ তার জীবনে যেটা পায় সেটাও পি থেকে, আর যেটা না পায় সেটাও পি থেকে। পি থেকে প্রতি, পি থেকে পত্নী, পি থেকে পুত্র, পি থেকে পুত্রী, পি থেকে পরিবার আর প্রেম, পি থেকে পয়সা, পদ, প্রতিষ্ঠান, প্রশংসা আর পাবলিসিটি। এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষ পি এর পেছনেই ছুটতে ছুটতে কখনো যে পিতে পাপ করে বসে আর শেষে তার পতন ঘটে আর সারা জীবন পস্তাতে থাকে। আর এর জন্য পাপের পাপের পেছনে পড়ে না গিয়ে পরমাত্মার পেছনে পড়ে থাকুন আর জীবনে পি থেকে কিছু পূর্ণ সঞ্চয় করুন। কখনো সামনে এগিয়ে যাওয়ার জন্য কারোর ক্ষতি করবেন না, কখনো কারোর মনে কষ্ট দেবেন না। মনে রাখবেন, ওপরওয়ালার কাছে সবার হিসাবই আছে। ভালো সময় সবার আসে। এই দুনিয়াতে অনেক বিচার বিবেচনা করে বানানো হয়েছে, এই জন্যই তো মৃত্যু সবার হয়। এই যতই ধনী বা গরিব হোক না কেন, ভাবুন তো, যদি ধনী লোকেরা টাকা দিয়ে জীবন কিনতে পারত, তাহলে ওরা গরিবদের মৃত্যু মজাই উড়াতো। ওপরওয়ালা সবজির জন্য প্রকাশ সৃষ্টি করেছেন, তা না হলে মানুষ ওগুলোকে সোনা রূপার মতো সঞ্চয় করে রাখত আর গরিব লোকেরা না খেয়ে মরে যেত। মৃত্যুর পর শরীরের দুর্গন্ধের সৃষ্টি করেছেন, তা না হলে দুনিয়াতে কোনো মানুষ তার ভালোবাসার মানুষকে জ্বালাতো না বা কবর দিত না। ওপরওয়ালা যে কোনো কঠিন পরিস্থিতিতে কষ্ট পেতে এবং সময়ের সাথে সাথেই সেটাকে ভুলে যেতে শিখিয়েছেন। তা না হলে প্রত্যেকটি মানুষের জীবনে নিরাশ আর অন্ধকার ছাড়া কিছুই থাকতো না। এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষের মধ্যে কিছু না কিছু খুঁত থাকে, কিন্তু আমরা শুধু অন্যের মধ্যেই সেটা দেখতে পাই। আর তার জন্যেই বলছি, ভালো কাজ করুন। অন্যের মধ্যে খুঁত না খুঁজেই নিজের মধ্যে ভালো কিছু আছে সেটা খোঁজার চেষ্টা করুন। মনে রাখবেন, সময় কারোর হয় না। কথার একটু হেরফের হলেই সে কথার অর্থ বদলে যায়। শুধু আঙুল ওঠালে অপমান আর বুড়ো আঙুল ওঠালে তারিফ। জন্ম হওয়ার পর মিষ্টিমুখ করানো দিয়ে শুরু হওয়া এই জীবনের খেলা সাধ্যতে ক্ষীরের মাধ্যমে শেষ হয়ে যায়। শুধু নিয়মিত অদ্ভুত নিয়মের কারণে এই দুইয়ের সময়ের মানুষ নিজে খেতে পারে না। এই জন্যে বলছি, একটাই মাত্র জীবন পেয়েছেন, ভালো কিছু করুন, জীবনে সফলতা অর্জন করুন। কম সে কম এতটা সফল হয়ে যান যাতে আর আপনি অন্য মানুষের উপকার করতে পারবেন। জীবনে কখনো কারোর চোখে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করবেন না, কারণ যারা চোখে আপনি ভালো তার চোখে আপনি সারা জীবনে ভালোই থাকবেন, আর যার চোখে আপনি খারাপ তার চোখে আপনি সারা জীবন খারাপই থাকবেন।
আপনি হয়তো নিজেকে বদলাতে পারবেন, কিন্তু যারা দৃষ্টিভঙ্গি খারাপ হয়ে গেছে তাকে আপনি বদলাতে পারবেন না। এই জন্য লোকের পেছনে নিজের সময় নষ্ট করবেন না, কারণ সবাইকে সময় দেওয়ার মানে সময়ের সঙ্গে সবথেকে বড় অপমান করা। আপনার কাছে পর্যাপ্ত নিঃশ্বাস আছে, আপনার কাছে খুব কম সময় আছে, এটা কি হেসে খেলে কাটানোর চেষ্টা করুন। আপনার স্বপ্ন পূরণ করুন, আপনার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। কোনো কিছুতে ভয় না পেয়ে এই ভয়ের মুখোমুখি নিয়েই দাঁড়ান। হ্যাঁ, ভিডিওটি শেষ একটাই কথা বলি, যদি কিছু করতে চান মানুষের ফিলিংস বোঝার চেষ্টা করুন, আর যদি কাউকে কিছু দিতে চান তাকে রেসপেক্ট দিন। ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।